বহুদিন পর আমি ইউটিউবে তোমাদের সামনে হাজির হয়েছি এবং যে তথ্যটি দিতে এসেছি তা হলো অপশনাল পেপারের পড়াশোনা আমরা খুব শীঘ্রই স্টার্ট করব এবং সেটা ফেব্রুয়ারি মাস থেকে স্টার্ট করে দেবো। আর এই তথ্যটি আমি কেন তোমাদের সামনে নিয়ে এলাম তার পেছনে কারণ যে বিগত মাস দুয়েক থেকে আমাকে প্রচুর অনেকেই ইউটিউব দেখে ফোন করেছেন অনেকে, তো সেখান থেকে আমাকে রিকোয়েস্ট বারবার করা হচ্ছে যে ক্লাসটা আপনি যদি শুরু করেন তাহলে ভালো হয়। এবার মূল বিষয় হচ্ছে যে আমি পূর্বে যে ক্লাসটা করাচ্ছিলাম সেটা মাঝখানে প্রায় 1.5 বছরের মতন বন্ধ ছিল। তার পেছনে কারণই ছিল আমার বেবি ইস্যু এবং বেবির বয়স এখন প্রায় 2 বছরের কাছাকাছি। আর অন্যদিকে আমার যেহেতু মালদায় যে WBCS এর কোচিংয়ের কম্বাইন্ড যে ক্লাসগুলি চলে সেটাকে আমি একদম কন্টিনিউ রেখেছিলাম, বন্ধ রাখিনি, কেবলমাত্র মাঝখানে 2 মাসের মতন বাদ ছিল, 2-3 মাসের মতন। এবার এটাকে কন্টিনিউ রাখার জন্য আমি যেহেতু তোমাদেরকে অনলাইনেও নোটপত্র দিলেও বা টেলিগ্রামে রেকর্ডিং ক্লাস দিলেও কমিউনিকেশন করাটা সম্ভব হচ্ছিল না বলে একদম টোটালি অফ রেখেছিলাম। তো আবার শুরু করতে চলেছি। যারা যারা এই অনলাইন আমার যে টেলিগ্রামে মাধ্যমে যে রেকর্ডেড ক্লাস এবং নোটপত্র দেওয়া হবে অপশনাল পেপারের, এবং একই সঙ্গে চ্যাপ্টার ধরে ধরে আমি কিন্তু ডিটেল কনসেপচুয়াল ক্লাসও এবার করাবো তোমাদের জন্য। যারা ইউটিউব থেকে দেখছো তারা দেখতে থেকো। আর তোমাদের অলরেডি যারা জিকের ক্লাস দেখছো তাদের অলরেডি ফুলফিল একদম কমপ্লিটেড ক্লাসগুলি দেওয়াই আছে। ইভেন 2024 সালের যে ক্লাসগুলি আমি এখানে নিয়েছি জিকে সাবজেক্টগুলো, সেগুলি কিন্তু টার্গেট 2025 প্লেলিস্টে দেওয়াই রয়েছে। তো আজকের এই তথ্যটুকু তোমাদের সঙ্গে শেয়ার করতে আসা এবং আগামীতে আর হয়তো এর পরের সেশন থেকে আমি আবার তোমাদের জন্য ইউটিউবে অন্যান্য সাবজেক্ট বা বিষয়ে ক্লাস নিয়ে আসবো। তো সবাই সঙ্গে থেকো এবং চ্যানেলটিকে শেয়ার করতে থেকো, কারণ তুলনামূলক যেভাবে এই আমি ক্লাসগুলো তোমাদের জন্য প্রোভাইড করি সেই অনুযায়ী কিন্তু সকলের সঙ্গে সেটা শেয়ার হচ্ছে না। তো সকলে যারা দেখছো বা দেখছেন তাদের কাছে আমার অনুরোধ থাকবে যে একটু এটা পৌঁছে দেওয়া, যাতে বাড়িতে বসে নিজেরাই পড়তে পারে। আজকের মতন এইটুকুই, দেখা হচ্ছে আগামীতে।